যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি ভেসে ওঠে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত 3 দিন ধরে তিনি ক্রমাগত তোমার কাছে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেতগুলি বোঝার চেষ্টা করো। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, কিছু বলা বাকি ছিল। তিনি চান তোমার কষ্ট দূর হোক এবং তোমার জীবন সুখে ভরে উঠুক। তুমি তোমার জীবনে পাওয়া প্রতিটি সুখকে সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো এবং ঈশ্বর এটাই পছন্দ করেন। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না। কেউ তোমাকে প্রতারণা করবে না। এখন কেবল মঙ্গল এবং সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এখন তুমি তোমার পুণ্যকর্মের ফল পেতে শুরু করেছ। তুমি সাফল্যের পর সাফল্য অর্জন করছ। আগামী 6 ঘন্টার মধ্যে তুমি একটি সুসংবাদ শুনতে পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সুখের বৃষ্টি হবে। আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার আগেই তোমার কাছে একটি বড় সুসংবাদ পৌঁছাবে। আগামী 3 দিনের মধ্যে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এখনই সময় বিশ্বাস রাখার এবং পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করার এবং সূর্যোদয়ের সাথে সাথে অন্ধকার দূর হওয়ার মতো আপনার ভাগ্য উজ্জ্বল হবে। প্রতিটি কোণ আলোয় ভরে উঠবে, তেমনি তোমার জীবনও উজ্জ্বল হয়ে উঠবে। এখন পর্যন্ত তোমাকে ঘিরে থাকা সমস্ত দুঃখ এবং সমস্যা এখন সুখে পরিণত হবে। তোমার সমস্ত চ্যালেঞ্জ শেষ হচ্ছে। অগ্রগতির একটি নতুন পর্যায় শুরু হতে চলেছে। এমন অনেক কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। হঠাৎ করেই তোমার সাথে একজন অপরিচিত ব্যক্তির দেখা হবে এবং মনে হবে যেন কোন ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। ভালো করে দেখো এবং বুঝো, প্রিয়। তুমি সেই সময়ও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি, যখন সমস্যা তোমার পথে বাধা সৃষ্টি করেছিল, কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি তোমার জীবনযাত্রা এবং ধৈর্যের মধ্যে কোনো হ্রাস আসতে দেয়নি। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভালোবাসা দেখেছেন এবং তোমার জীবন উন্নত করার কাজ শুরু করেছেন। তুমি সর্বদা অন্যদের কথা ভাবো এবং আজ ঈশ্বর তোমার জন্য বিশেষ পরিকল্পনা করেছেন। তোমার জীবনে এমন দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছে এবং বাধা সৃষ্টি করছে, কিন্তু এখন তারাও তোমার পথে দাঁড়াতে পারবে না। তোমার সৌভাগ্য আরও শক্তিশালী হচ্ছে। সুখ তোমার কাছে আসছে এবং তুমি শান্তি অনুভব করছো।
কল্পনার বাইরে এক মহান সুখ তোমার জন্য অপেক্ষা করছে। কিছু লোক তোমার সমালোচনা করছে, মিথ্যা মানুষ তোমার ক্ষতি করার জন্য গুজব ছড়াচ্ছে, কিন্তু এত কিছুর পরেও সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে এবং জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। এখন তোমার স্বপ্ন সত্যি হবে এবং তোমার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। শুধু বিশ্বাস রাখো, কারণ এই সময়টা তোমার জন্য বিশেষভাবে এসেছে। অন্যদের ভালো ভাবার অনুভূতি তোমার ভেতরে আছে এবং সেই কারণেই তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে এবং তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার উদ্বেগের অবসান ঘটছে এবং চ্যালেঞ্জগুলি এখন শেষ হয়ে আসছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর পেতে চলেছে। আমার প্রিয়, দেখো, অনেক কিছু বদলে যেতে চলেছে। আপনার জীবন আপনার জীবনে নতুন সুখী হয়ে উঠতে পারে, এমন আপনার জীবন যাপন করে তা আপনার নিজের জীবন যাপনের চেয়ে বেশি সময় ধরে আপনার জীবন যাপন করে। আপনি যে ভালো কাজ করেন তা আপনার জীবনযাত্রার দিকে এগিয়ে যায় এবং আপনার পক্ষে খুব ভালো কাজ শেষ হয়ে যায়। একটি দুর্দান্ত ভ্রমণ এখন পর্যন্ত আলোচনা চলবে এবং একটি বিশাল সাফল্য আপনার পা চুম্বন করতে চলেছে। আপনি আশ্চর্যজনকভাবে সফল হতে চলেছেন। আপনার ব্যাগ এখন সুখে ভরে যাবে। আপনি যে অভাব সবসময় পূরণ করতে চেয়েছিলেন এবং আপনার জীবনে যে শূন্যতা ছিল তা এখন হঠাৎ করেই দূর হতে চলেছে। আপনার জীবন পরিপূর্ণতার দিকে এগিয়ে চলেছে। আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনি যে প্রচেষ্টা করেছেন তা এখন ফল দেবে। আপনার ক্রমাগত প্রচেষ্টা সফল হতে থাকবে। ঈশ্বরের কৃপায় আপনি এখন আপনার হৃদয় থেকে যে সুখ চেয়েছিলেন তা পাবেন। আপনার চিন্তার বাইরে যা ছিল তা এখন আপনার জীবনে আসতে চলেছে। আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। আপনার নামে একটি বিশাল সাফল্য এবং বিজয় নিবন্ধিত হতে চলেছে। আপনার জীবন যা কিছু হারিয়েছে তা আপনার জীবনযাত্রার জন্য প্রস্তুত হয়ে উঠবে। এমন সমস্ত পদক্ষেপে আপনার জীবন যাপন করবে। আপনি এখন পর্যন্ত আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে না এমন সমস্ত বিষয়গুলি আপনার কাছেই আপনার জীবনযাপন করবে। আপনার মনের সন্দেহগুলি এখন বিলুপ্ত হয়ে যাবে এবং সুখ আপনার জীবনে কেবল সুখ ঝরবে। তোমার জীবন রাতারাতি বদলে যাবে। তোমার দেখা স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছে। 3 দিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ঘটবে যা তুমি কল্পনাও করনি।
তোমার জীবন সুখ এবং সম্ভাবনায় ভরে উঠবে। তুমি সর্বদা অন্যদের মঙ্গল এবং সুখের কথা ভাবো এবং এই সময় তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। তোমার মন শান্তি অনুভব করবে এবং জীবন হবে এক ভিন্ন ধরনের আনন্দ। চারদিক থেকে তোমার জীবনে সম্পদ এবং সমৃদ্ধি বয়ে আনবে। এখন সময় এসেছে তোমার নামে জীবনের সবচেয়ে বড় বিজয় নিবন্ধন করার। ভয় স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে এবং তুমি প্রতিটি ফ্রন্টে জয়ী হবে। এটাই তোমার এগিয়ে যাওয়ার সময়। থামবেন না, কেবল এগিয়ে চলুন। আপনার জীবনকে সত্যিকারের দিকে নিয়ে যাওয়া উচিত। আপনার সাথে এখনকার মতো ঘটনাটি আপনার নিজের জীবনযাত্রার মধ্যে রয়েছে। আপনি এখন সমস্যা, বাধা এবং ঝামেলা থেকে মুক্ত হবে। তোমার ভবিষ্যৎ নিরাপদ এবং উজ্জ্বল হতে চলেছে। যাদের কাছ থেকে তুমি আশা করেছিলে এবং যারা তোমাকে সাহায্য করেনি, তারা এখন তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। তুমি সবসময় অন্যদের জন্য ভালো ভেবেছ এবং সেই কারণেই এখন তোমার জীবনের সর্বত্র ভালো থাকবে। দ্বিধা দূর হচ্ছে এবং জীবন আরামে ভরে উঠছে। তোমার জীবনে অসম্পূর্ণ থাকা জিনিসগুলি এখন পূর্ণ হচ্ছে। নেতিবাচকতা এখন ইতিবাচকতায় পরিণত হচ্ছে। সর্বশক্তিমানের কৃপা সর্বদা তোমার সাথে আছে। এই ঐশ্বরিক সময়কে স্বাগত জানাও এবং তোমার জীবনকে নতুন দিকে এগিয়ে নিয়ে যাও। সময় এসেছে যখন সবকিছু তোমার ভাবনা অনুযায়ী ঘটবে, ঠিক যেমন কাদায় পদ্ম ফুটে থাকে, তখন তুমি তোমার ক্ষমতা সম্পর্কেও অজ্ঞ থাকবে। তুমি জানো না তুমি কি করতে পারো। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সাফল্য তোমার পায়ে চুমু খাবে। কিন্তু মনে রেখো, কিছু মানুষ আছে যাদের উদ্দেশ্য ভালো নয়। তোমাকে সতর্ক থাকতে হবে। কেউ ক্ষমা চাওয়ার মাধ্যমে তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করবে। সে চায় তুমি আবার তার সাথে থাকো, কিন্তু সে নেতিবাচক চিন্তাভাবনা এবং অশুভ শক্তি দ্বারা বেষ্টিত। সে সব সময় খারাপ চিন্তা করে, খারাপ কথা বলে এবং তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে। সে তোমাকে অনেকবার ক্ষতি করেছে। তার মিষ্টি কথায় পা দিও না। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষরা বলছে যে যথেষ্ট হয়েছে। তোমার প্রতিরক্ষামূলক ঢাল আরও শক্তিশালী হয়েছে। তুমি তোমার ভালো কাজের ফল ক্রমাগত পাচ্ছ এবং ভবিষ্যতেও পেতে থাকবে। শান্ত থাকো, তোমার মনকে স্থির রাখো। তুমি যত বেশি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তোমার পবিত্রতা এবং ইতিবাচকতার কারণে ঐশ্বরিক আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা তোমাকে আশীর্বাদ করতে এবং পথ দেখাতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার জীবনে ক্রমাগত বর্ষিত হচ্ছে। তোমার ভাগ্য এটা বদলে যাচ্ছে।
তুমি এমন সবকিছু পাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তুমি সেই সব ক্ষেত্রেও উন্নতি করবে যেখানে তুমি কখনো পা রাখোনি। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। তোমার জীবনই সেরা। খুশি থাকো, কারণ ভবিষ্যতে ঐশ্বরিক শক্তি তোমাকে আরও অনেক কিছু দেবে। তোমার প্রচেষ্টা এবং দৃঢ় সংকল্প তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দেখো প্রিয়, পথগুলো কিভাবে খুলে যাচ্ছে এবং তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে চলেছে। আপনার মনে যে সমস্ত জটিলতা আপনার চোখের সামনে রয়েছে তার জন্য আপনার এখনকার সময়টি রয়েছে। আপনার জীবনযাত্রায় আপনার জীবনযাত্রার দিকে এগিয়ে যাবে। আপনার লক্ষ্যটি আপনার পক্ষে এই বিষয়টিকে সমর্থন করে না বলে মনে হচ্ছে। তবে এখন এই সুখ আপনার কাছে আসবে না, আমার পক্ষে খুব বেশি ভাববেন না। তুমি এখন পর্যন্ত কারো সমালোচনা করোনি এবং এখন দেখো তোমার শত্রুরাও তোমার জীবন থেকে দূরে সরে গেছে। 3 দিনের মধ্যে তোমার ভাগ্য বদলে যাবে, খুব শুভ কিছু ঘটতে চলেছে। এগিয়ে যাও প্রিয়, এই সময়টা তোমার জন্য। তুমি এখন তোমার জীবন নিয়ন্ত্রণ করতে পারো। তাহলে এই অস্থিরতা কেন বাধা নয়? তাহলে কেন তুমি সবকিছুকে বাধা হিসেবে ভাবছ? কোন ঝামেলা নেই, কোনো বিভ্রান্তি নেই। তোমার মনে যে সব প্রশ্ন ছিল তা এখন সমাধান হয়ে গেছে। তোমার কোন শত্রু নেই। তোমার ভক্ত থাকবে এবং অনেক থাকবে। সবাই তোমাকে সাহায্য করবে। তিন দিকের মানুষ তোমার সাথে যোগাযোগ করবে। তুমি যে বিশেষ তা প্রমাণ করার দরকার নেই। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার ভাগ্য নতুন মোড় নিচ্ছে। তুমি এখন তোমার ভালো কাজের ফল পাচ্ছ। এখন আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছেন যে আপনি কখনো ভেবেছিলেন না যে আপনি আপনার ভালো কাজের জন্য এতদূর এগিয়ে যাবেন না। পরমেশ্বর তোমার উপর বর্ষণ করছেন সোনার কলম দিয়ে। আপনি কঠিন সময়ে এবং আপনার জীবনে সুখের বাতাবরণ আসতে চলেছে, কিন্তু আপনি সাবধানে থাকবেন। আপনার ভাগ্য পূর্ণ হবে। পৃথিবী আপনার জীবনে প্রবেশ করতে চলেছে এবং আপনি আপনার কল্পনার চেয়েও বেশি কিছু অর্জন করতে চলেছেন। প্রতিদিন নতুন দরজা খুলছে এবং একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি তোমার দেখা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সঠিক সুযোগ পাবে। সময় এসেছে। তোমার পূর্বপুরুষরা চায় তুমি তোমার কঠোর পরিশ্রমের জোরে অনেক এগিয়ে যাও। তুমি তাদের আশীর্বাদ ক্রমাগত পাচ্ছ। তাহলে কেন তুমি আতঙ্কিত হও? কেন তুমি চিন্তিত হবে? টাকা পয়সা ঝরবে, সুখ ঝরবে, তুমি সমৃদ্ধি পাবে, তোমার জীবন আনন্দময় হয়ে উঠবে। তুমি সুখে ভরে যাবে যা কল্পনাও করা যায়নি। তুমি অন্যদের জন্য অনেক ভালো করেছ, এখন তোমাকে নিজের কথা ভাবো। তুমি খুব সরল, খুব নির্দোষ। আমি জানি না কতজন লোক তোমার নির্দোষতার সুযোগ নিয়েছে। তুমি সবসময় অন্যদের সুখের কথা ভাবো। তোমার ভেতরের শক্তি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে তোমার এই বার্তাটি শুনতে পেরেছ।
মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়। হঠাৎ করেই তোমার জীবনে একটা ঘটনা ঘটবে। তুমি বছরের পর বছর ধরে যে পরীক্ষা দিয়ে আসছিলে, তুমি হঠাৎ সেই পরীক্ষায় সফল হবে। তুমি সমৃদ্ধ হবে, তুমি সুখ পাবে, তোমার মন শান্ত হবে। তুমি টাকার অভাব দেখেছিলে, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে, সম্পদ জমা হবে। তুমি যা চাইবে সেই জিনিসটি তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। দ্রুত আমার প্রিয়, ইতিবাচক থাকুন। হে পরম পিতা, সর্বশক্তিমান। এই বার্তাটিও একটি ইঙ্গিত যে শুভ সময় এসেছে। এটা সম্ভব যে এখন সেই কাজটিও সম্পন্ন হতে পারে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না, সম্ভবত 3 দিনের মধ্যে। তুমিও খুব ভালো একটা খবর পাবে। এটা ভাগ্যের চাকা যা নতুন দিকে ঘুরছে। আবারও সে তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটা সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, বুঝতে পারছি তোমার জীবনের অর্থ একটা সত্য প্রকাশিত হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি সেই পরিকল্পনা এখন বাস্তবায়িত হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি বড় সমস্যা বাস্তবায়িত হতে চলেছে, একটি বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন শেষ হচ্ছে। আশীর্বাদ। তুমি এমন একজনের সাথে দেখা করতে যাচ্ছ যে তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক এগিয়ে যাবে। তুমি সাফল্য চাও, তুমি অনেক সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি পথনির্দেশনা পাবে। তুমি ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি চারজনের কাছ থেকে সমর্থন পাবে। জীবনের দিক নির্দেশনা, এখনই তোমার পা বাড়াও, সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এই যাত্রা খুবই সফল হতে চলেছে। তোমার পথটি খুবই সহজলভ্য হতে চলেছে, আর এটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে যা জীবনকে পরিপূর্ণ করে তুলবে। খুশি থেকো আমার প্রিয়, সাফল্য শীঘ্রই আসবে আমার প্রিয়। তোমার জীবনে খুব ভালো একটা খবর আসতে চলেছে। হঠাৎ করেই তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে। তোমার জীবন হবে আনন্দময়, আনন্দ আর আনন্দে ভরা। অনেক দিন ধরে চলে আসা একটা দুঃখ চিরতরে শেষ হয়ে যাবে। যে অভাব তুমি অনুভব করছো এখন তা থেকে বেরিয়ে আসবে। মনের দুটি রূপ শেষ হয়ে যাবে আমার প্রিয়। তোমার জীবন ভরে যাবে আরাম আর সুখ। আগামী 3 দিন খুব চমৎকার হবে। তোমার হঠাৎ আর্থিক লাভ হবে। বন্ধুরা এসে তোমাকে সমর্থন করবে। জীবনের কষ্টগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। কষ্ট কমবে আমার সন্তান। তুমি প্রতিটি পথে সাফল্য অর্জন করবে।
কিছু সুখকর ঘটনা এখনও ঘটবে না যা তোমাকে ভেতর থেকে অবাক করে দেবে। তুমি সাফল্যের এক নতুন মোড় দেখতে পাবে, এক নতুন ভোর আসতে চলেছে। হেসে ফেলো প্রিয়, এখনই এগিয়ে যাওয়ার সময়, এখন কোন বাধা আসবে না। তোমার আর তোমার সাফল্যের মাঝামাঝি তুমিই জিতবে। ভয় পেও না, আমার শক্তি তোমার সাথে আছে। ভালো সময় শুরু হচ্ছে, তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমাকে আরও একটু কঠোর পরিশ্রম করতে হবে এবং ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। তুমি ভালো কাজ করেছ, সেই জন্যই ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। একটি নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক করা হয়নি, হঠাৎ তোমার মধ্যে ঠিক হয়ে যাবে। জীবন, তুমি সুখ এবং শান্তি পাবে। তুমি এমন এক অদৃশ্য শক্তি পাবে যা তোমার সাথে একজন অভিভাবকের মতো চলবে, তোমাকে সমর্থন করবে এবং তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো আমার প্রিয়, তোমার মন শান্ত রাখো, কাউকে নিন্দা করো না। তুমি চিন্তা করো এবং অন্যরা তোমার অগ্রগতি অনুসরণ করে। সে তোমার প্রতিবেশী, সে তোমার বন্ধু, সে তোমার আত্মীয়, সে তোমার সাথে অনেক যোগাযোগ করে, কিন্তু বাস্তবে সে তোমার বন্ধু নয়। সে তোমার সুখে ঈর্ষান্বিত, সে তোমার সুখ দেখতে পায় না। সে অনেকবার তোমার স্বপ্নে আক্রমণ করেছে। সাবধান, সে আশেপাশে আছে। সে তোমার সব কথা শোনে, সে সব সময় তোমার সুখ দুঃখ ভাগ করে নেয়। তুমি তাকে ভিড়ের মধ্যে চিনতে পারো না, কিন্তু সে তোমাকে ঈর্ষান্বিত করে। আমার ভালোবাসা, তুমি ভালো কাজ করেছ, তুমি জীবনে অনেক দূর যাবে। তোমার নিজের ইচ্ছানুযায়ী জীবনযাপন করা উচিত। তুমি সিদ্ধান্ত নিচ্ছ, তুমি কাজ করছো, তুমি উন্নতি করছো, তুমি তোমার জীবনে কল্পনার চেয়েও বেশি সুখ যোগ করেছ। তাই তোমার কোনো শত্রু যদি তোমার কাছে আসে, তাহলে কেউ যেন এই সুখের দিকে খারাপ নজর না দেয়। তুমি তখন কিছু একটা ঘটবে, শক্তি তোমাকে রক্ষা করবে। তুমি ভালো কাজ করেছ, তাই তোমার চারপাশে একটি সুরক্ষামূলক ঢাল আছে। দেখো তোমার উপর কেমন সুখ বর্ষিত হচ্ছে, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। চিন্তামুক্ত থেকো প্রিয়, এগিয়ে যাও। হঠাৎ করেই তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তোমার কাজের দিকে তাকাও, এর প্রভাবে তোমার নামে বড় বড় সাফল্য নিবন্ধিত হচ্ছে। দিন দিন তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। তোমার চারপাশে যত শত্রুই থাকুক না কেন, তোমার জীবনে তোমার ভাগ্য উজ্জ্বল। তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। এখন কোন বাধা তোমাকে বাধা দেবে না, কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। সমস্যা শেষ হয়ে আসছে, সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, তুমি সুখ পাচ্ছ। দেখো তোমার মন শান্ত, তুমি অনেক দূর যাবে আমার প্রিয়। মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য Bengali Universe চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।